আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চার শতক জমিতে তিন বেডরুমের খুব সুন্দর একটি ডিজাইন নিয়ে আপনাদের সামনে আজকে উপস্থাপন করব। আশা করছি সবাই ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন।
একান্ন ফিট বাই চৌত্রিশ ফিটের এই ডিজাইনটিতে দুইটি ইউনিট রয়েছে। প্রতি ইউনিটে তিনটি করে বেড রয়েছে এবং এখানে দুইটি বাথরুম রয়েছে, একটি অ্যাটাচ বাথরুম আর একটি হচ্ছে কমন বাথরুম। এই পাশে মাস্টার বেডটিতে সাইজ দেওয়া হয়েছে দশ ফিট নয় ইঞ্চি বাই দশ ফিট এবং এর সাথে একটি অ্যাটাচ বারান্দা রয়েছে পাঁচ ফিট এক ইঞ্চি বাই তিন ফিট এক ইঞ্চি। ডান দিকে আমরা এটার সাথে একটা জানালা দেখতে পাচ্ছি ডাব্লিউ ওয়ান। এই মাস্টার বেডটির পাশেই কমন আরেকটি বেড রয়েছে, যেটার size ten feet nine inch by ten feet. এইটি এটার সাথেও একটা স্লাইডিং উইন্ডো রাখা হয়েছে এবং এই সি বেডের সাথে একটি অ্যাটাচ বারান্দা আছে পাঁচ ফিট এক ইঞ্চি বাই তিন ফিট এক ইঞ্চির। এই পাশে অ্যাটাচ বাথরুম রয়েছে ছয় ফিট ছয় ইঞ্চি বাই তিন ফিট সাত ইঞ্চির। তার পাশেই রয়েছে একটি কমন বাথরুম, যেটার size six feet six inch by four feet four inch এবং এই দুইটা বাথরুমের দুইটা জানলা দেওয়া হয়েছে স্লাইডিং। এই পাশে কিচেন দেওয়া হয়েছে, যেই কিচেনটির সাইজ দেওয়া হয়েছে সাত ফিট বাই আট ফিট সাত ইঞ্চি এবং এটার সাথে একটি অ্যাটাচ বারান্দা রয়েছে পাঁচ ফিট চার ইঞ্চি বাই দুই ফিটের এবং সিঙ্কের পাশে একটি স্লাইডিং উইন্ডো দেওয়া হয়েছে। এই পাশে গেস্ট বেড রাখা হয়েছে ডাইনিং দিয়ে ঢোকার মুখে দশ ফিট আট ইঞ্চি বাই সাত ফিট নয় ইঞ্চির এবং এটার সাথে একটি স্লাইডিং ডোর দিয়ে বারান্দা দেওয়া দেখানো হয়েছে। এখানে ডাইনিং রয়েছে বারো ফিট নয় ইঞ্চি বাই আট ফিট চার ইঞ্চি। ডান দিকের ইউনিটটিতেও সেমভাবে তিনটি বেড রয়েছে এবং এটার সি বেড যেটা দেওয়া আছে সেটা হচ্ছে ten feet nine inch by ten ফিটের, সাথে একটি অ্যাটাচ বারান্দা রয়েছে এবং সাথে একটি স্লাইডিং উইন্ডো দেখানো হয়েছে। মাস্টার বেডটির সাইজ দেখানো হয়েছে ten feet nine inch by ten ফিটের এবং এটার সাথেও একটি স্লাইডিং উইন্ডো রয়েছে। মাস্টার বেডটির সাথে আরেকটি একটি অ্যাটাচ টয়লেট রয়েছে, যেটা ছয় ফিট ছয় ইঞ্চি বাই তিন ফিট সাত ইঞ্চি এবং এই ইউনিটটিতেও একটি কমন বাথরুম রাখা হয়েছে, যেটা ছয় ফিট ছয় ইঞ্চি বাই চার ফিট চার ইঞ্চি। কমন বাথরুমের পাশেই এই পাশে কিচেন দেখানো হয়েছে সাত ফিট বাই আট ফিট সাত ইঞ্চি এবং এই কিচেনের সাথেই একটি বারান্দা রাখা হয়েছে পাঁচ ফিট চার ইঞ্চি বাই দুই ফিটের।
এই পাশে গেস্ট বেড রয়েছে আর দশ ফিট আট ইঞ্চি বাই সাত ফিট নয় ইঞ্চির। সাথেই একটি স্লাইডিং ডোর রাখা হয়েছে, যেটার মধ্য দিয়ে বারান্দায় প্রবেশ করা যাবে এবং বারান্দার সাইজ রাখা হয়েছে দশ ফিট আট ইঞ্চি বাই তিন ফিট এক ইঞ্চি। এই ইউনিটে ডাইনিং স্পেস দেওয়া হয়েছে বারো ফিট নয় ইঞ্চি বাই আট ফিট চার ইঞ্চি। দুই ইউনিটের মাঝখানেই স্টেয়ার দেওয়া হয়েছে। স্টেয়ারের সাইজ দেখানো হয়েছে সাত ফিট তিন ইঞ্চি বাই চোদ্দো ফিট ছয় ইঞ্চি এবং স্টেয়ারের পাশেই একটি স্লাইডিং উইন্ডো দেখানো হয়েছে। এবার আমরা দেখব এই ডিজাইনটির ফ্রন্ট সাইড এলিভেশন ও স্টেয়ার সেকশন। আপনারা এখন দেখতে পাচ্ছেন এই ফ্লোর প্ল্যানটির ফ্রন্ট সাইড এলিভেশন। এখন আপনারা দেখছেন এটার স্টেয়ার সেকশন। প্রতি ফ্লোরে দশ ফিট হাইট রেখে এই সেকশন তৈরি করা হয়েছে। ওকে ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখুন এবং পরবর্তী ভিডিওতে অন্য কোনো ডিজাইন নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব। টিল then, আল্লাহ হাফেজ।